আসসালামু আলাইকুম, Power Analysis presented by Power, সকলকে আমন্ত্রণ। আফগানিস্তান এবং শ্রীলঙ্কা ম্যাচ, যে ম্যাচটাতে বাংলাদেশি হিসেবে আপনি তো অবশ্যই প্রত্যাশা করবেন যে শ্রীলঙ্কা জয়লাভ করুক। এই ম্যাচটাতে শ্রীলঙ্কা টিমে যদি একটা পরিবর্তনের কথা আপনি চিন্তা করেন, তাহলে সেই পরিবর্তনটা হওয়া উচিত দুনিত ওয়ালালাগের ইনক্লুশনটা। ওয়ালালাগে বা হাতি লেফট আর্ম অর্থোডক্স স্পিনার। এর পেছনে একদম পানির মতো সহজ একটাই কারণ, সেটা হচ্ছে আফগানিস্তানের ব্যাটসম্যানরা তারা যথেষ্ট vulnerable against the left arm orthodox spinners, এবং একজন লেফট আর্ম অর্থোডক্স স্পিনারই আলটিমেটলি পুরো আফগানিস্তানকে চূর্ণ বিচূর্ণ করে ফেলতে পারে তাদের ব্যাটিং লাইন আপটাকে। সেটা নাসুম আহমেদের ইনক্লুশনটা আপনারা গতদিন দেখেছেন। এটা শুধুমাত্র নাসুম আহমেদের ইনক্লুশন না, ইভেন নাসুম আহমেদের ইনক্লুশনটাও কিন্তু আসলে ডেটা বিশ্লেষণ করেই হয়েছে। এই জায়গাটা আপনি যদি চিন্তা করেন যে আফগানিস্তানের ব্যাটসম্যান যারা আছেন, একদম আপনি যদি ইব্রাহিম জাদরান থেকে শুরু করে দেখেন তাদের অ্যাভারেজ স্ট্রাইক রেট এবং সেই সঙ্গে তাদের ম্যাচ প্রতি বাহাতি স্পিনারের এগেনস্টে রান তোলার হার, সেই জায়গাগুলোতে প্রবলেম আছে। আজমতুল্লাহ ওমরজাই তিনি একেবারেই poor against left arm orthodox spinners. আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ট্যাটিস্টিক্সগুলো দেখাচ্ছি। মোহাম্মদ নবী, তার ক্ষেত্রেও একটা বিষয় যে মোহাম্মদ নবী দু হাজার চব্বিশ সালে শুধুমাত্র বাহাতি অর্থোডক্স স্পিনারদের বিরুদ্ধে একশোর উপর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন, আর কখনোই পারেননি। আজমতুল্লাহ ওমরজাইয়ের কথা বললাম। গুলবাদিন নাইব তার ক্যারিয়ার স্ট্রাইক রেট যেটা বাহাতি স্পিনারদের এগেনস্টে সেটাও একশোর নিচে। এবং সর্বশেষ যদি আমি বলি যে করিম জানাত, তিনিও কিন্তু বাহাতি স্পিনারদের এগেনস্টে এখন পর্যন্ত যতগুলো ম্যাচ খেলেছেন তার ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেসে তিনি আউট হয়েছেন, প্রায় বাইশটার মতো ইনিংসে মনে হয় দশ বারের মতো আউট হয়েছেন বাহাতি স্পিনারদের বলে। এবং লাস্টের দিনও কিন্তু আমরা দেখতে পেয়েছি নাসুম আহমেদের ওভারে তিনি রান আউট হয়েছেন, প্রেশারটা ওই জায়গাটায় ছিল। ইব্রাহিম জাদরান, তার ক্ষেত্রে যে বিষয়টা খুবই উল্লেখযোগ্য একটা বিষয়, সেটা হচ্ছে যে একদম ভেতরের দিকে ঢোকা যে বলগুলো আছে সেই ভেতরের দিকে ঢোকা বলগুলোতে তিনি স্ট্রাগল করেন। এটা বাংলাদেশের ম্যাচের সময় আমরা দেখিয়েছি এবং বেশ ভালো মতো স্ট্রাগল করেন এবং বাংলাদেশের সঙ্গে ম্যাচে নাসুম আহমেদের বলে তিনি ওই করিডোরটাতে আউট হয়েছেন আলটিমেটলি। সো বাদ spinner it will be very vital. তবে ওয়ালালাগে তিনি বল টার্ন করাতে খুব পছন্দ করেন, ট্রেডিশনাল টার্নটা খুব ভালো করতে পছন্দ করেন। সেই জায়গাটা ভেতরে ঢোকাটা যেটা তার আসলে খুব বেশি স্ট্রেংথের জায়গাও না, কিন্তু তারপরও বাহাতি স্পিনারদের অ্যাঙ্গেলটা সেটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়ায় এগেইনস্ট আফগানিস্তান এবং তাদের ভালনারেবিলিটির জায়গাটা আমরা বারংবার দেখেছি। এবং তারা সাকিব আল হাসান যে সময়টা বাংলাদেশ টিমে ছিলেন তখন সাকিব আল হাসানের এগেনস্টেই তারা ডিসিপ্ট হতেন ম্যাক্সিমাম টাইম। এখন নাসুম আহমেদের এগেনস্টে সর্বশেষ ম্যাচটাতে ডিসিপ্ট হয়েছেন। ইভেন আপনি যদি চিন্তা করে দেখেন যে পাকিস্তানের সঙ্গে ট্রাই সিরিজের ফাইনাল ম্যাচটাতে নওয়াজ, সুফিয়ান মুকিম তারাই মোটামুটি আফগানিস্তানকে ধসিয়ে দিয়েছিলেন এবং তাদের ব্যাটিং একেবারেই একেবারেই খুব পোর ডিসপ্লে অফ ব্যাটিং ছিল against the left arm spinners. আফগানিস্তানের এই বিষয়টা উল্লেখযোগ্য যে আপনি তাদের এগেনস্টে যখন খেলবেন আপনার স্পিন ডমিনেটিং লাইন আপটা খুব গুরুত্বপূর্ণ। হাসারাঙ্গাও সেই জায়গাটায় আছেন। আপনি যদি ট্র্যাক রেকর্ডটা লক্ষ্য করে দেখেন তাহলে হাসারাঙ্গা কিন্তু আফগানিস্তানের সঙ্গে সবসময় প্রভাব বিস্তার করেছেন। তবে বলা লাগে এখন পর্যন্ত t20 ম্যাচ খেলেন না এগেনস্ট আফগানিস্তান, তিনি ওয়ানডে ম্যাচ খেলেছেন এবং ওয়ানডে ম্যাচেও কিন্তু তিনি বেশ ভালো পারফর্ম করেছেন। আমার একটা ম্যাচ মনে আছে দুই উইকেট পেয়েছিলেন এবং সেই ম্যাচটাতেও বেশ ভালো ভুগিয়েছিলেন, ইকোনমি রেটটা তিন দশমিক সামথিং কিছু একটা ছিল এবং সেই ম্যাচে বেশ ভালো মতো ভোগানো হয়েছে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে। পাওয়ার চুমুকে অ্যাকশন।
আরেকজন বোলারের কথা আমি অবশ্যই বলবো দাসুন শানাকা, he is going to take a very vital role with the ball. কেন আমি বলছি উইথ the ball? কারণটা হচ্ছে দাসুন শানাকার স্টক লেন্থের জায়গাটা একটু পেছনের লেন্থ স্লোয়ারের উপর বেস করে বোলিং করতে পছন্দ করেন। আমার কেন যেন মনে হচ্ছে আজমাতুল্লাহ ওমর জাই, যিনি আফগানিস্তানের এই লাইন আপে ব্যাটিংয়ে অন্যতম বড় নিউক্লিয়াস, আজমাতুল্লাহ ওমর জাইয়ের against Dasun Shanaka he will be very much effective. কারণটা হচ্ছে ওই যে স্লোইশ নেচারটা ব্যবহার করতে জানেন উইকেটের। সো সবকিছু মিলিয়ে শ্রীলঙ্কার বোলিংয়ে যে একটা ডাইভার্সিটি আছে, নুয়ান তুষারা আছেন, নুয়ান তুষারা তো আলটিমেটলি শুরুর দিকে ভোগাবেন সেটা বোঝাই যাচ্ছে। আরেকজন বোলার আছেন খুবই আন্ডাররেটেড, তবে আবুধাবির যে কন্ডিশন আমরা তাকে বোলিং করতে দেখেছি, দুশমন চামিরা, পেস আছে সাদিকুল্লাহ আতালের এগেনস্টে, he might be very much useful. কারণটা হচ্ছে যে আতালকে যেহেতু আমরা একটু away from his body struggle করতে দেখি এবং সেই জায়গাটা একটু পেস যদি জেনারেট করতে পারেন, সো ওই পেসটা খুব ভাইটাল হয়ে যেতে পারে। তুষারার এগেনস্টে আতালের জন্য হয়তো বা একটু সুবিধা হতে পারে, কারণ শরীরের উপর আসা বা গায়ের উপর আসা বলগুলো সাদিকুল্লাহ আতাল পছন্দ করেন। যদিও নতুন বলে ওই যে লেট মুভমেন্টটা আছে নুয়ান তুষারা, সেটা অনেক বেশি মাত্রায় ডিস্টার্ব করে ব্যাটারদের। সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে শ্রীলঙ্কার যে বোলিং লাইন আপটা আছে, সেই বোলিং লাইন আপটা considering the strength of Afghanistan batting, সেটা অনেক বেশি মাত্রায় প্রভাব বিস্তার করবে। এবং একটা পরিবর্তন যদি আপনি এক্সপেক্ট করেন, সেই একটা পরিবর্তনের জায়গাটা দুনিত ওয়ালালাগে, তার ইনক্লুশনটা শ্রীলঙ্কা হয়তো বা করতে যাচ্ছে। Let's see what happens. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই। এই প্রথম মনে হয় বাংলাদেশের দর্শক যারা আছেন শ্রীলঙ্কার সঙ্গে একটা নাগিন ডার্বি চলে, নাগিন ডান্স চলে, সেটা নিয়ে দু টিমের মধ্যে, দু দেশের সমর্থকদের মধ্যে লড়াই পাল্টা লড়াই চলে, কথার লড়াই চলে, সোশ্যাল মিডিয়ার লড়াই চলে। এবং আইসিসি কিন্তু এখন মোটামুটি ইচ্ছা করেই যে কোনো বৈশ্বিক টুর্নামেন্টে বাংলাদেশ এবং শ্রীলঙ্কাকে একই গ্রুপে ফেলে, because of the rivalry they have raised between each other in last couple of years. সেটার কারণে ওই কমার্শিয়াল অ্যাসপেক্টের জায়গা থেকে আসলে চিন্তা করে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।